চমক নিয়ে আসছি আপনার ইএক্স প্যাকেজের Toyota Premio red wine colour এবং এফইএক্স প্যাকেজ গাড়িটা 2016-র মডেল, ওল্ড শেপ এবং রেজিস্ট্রেশন হলো 2020-এ। খুব সুন্দর একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের। সামনে পিছনে লাইট গ্লাসগুলি যা আছে সব কিছু অরিজিনাল আছে। প্রিমিওর যে গ্রিলটা কিন্তু দেখতে খুবই সুন্দর, নিকেলের গ্রিল, রেড ওয়াইন কালার, কালারটা খুবই সুন্দর একটা কালার। এবং চাকাগুলির যে কন্ডিশন আছে ডানলপের আপনার মিনিমাম 20 থেকে 25 হাজার কিলোমিটার চলবে। এবং বডি শেপটা দেখেন, বডি শেপে কিন্তু কোনো বড় ধরনের কোনো আতর বা স্ক্র্যাচ নাই, ফ্রেশ কন্ডিশনের। ভিতরে কিন্তু গুটি ফেব্রিক্স এবং driving seat power, push স্টার্টার গাড়ি এবং মাত্র 63,000 মাইলেজ চলা, Original mileage, fresh কন্ডিশনের, আইডল স্টপ সহ।
Full loaded, এটা original mileage। জি, এটা হচ্ছে 16 মডেল।
16-র মডেল এবং রেজিস্ট্রেশন 2020-এ।
কালারটা সুন্দর ভাই,
কালারটা খুবই জোস জোস কালার, রেড ওয়াইন কালার।
একদম জোস কালার,
প্রত্যেকটা চাকায় আপনি ভালো পেয়ে যাচ্ছেন এবং আপনার সামনে পিছনে লাইটগুলি কিন্তু এখন অরিজিনাল আছে, ঠিক আছে বাবু ভাই? গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে সামনে পিছনে। এবং চেজিসটা দেখেন, চেজিসটা ফ্রেশ কন্ডিশনের, যেভাবে আছে ওইভাবেই। এবং সাথে আপনি স্পেয়ার টায়ার এবং হুইলগুলি পেয়ে যাচ্ছেন। পেছনটা আপনার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো বড় ধরনের স্ক্র্যাচ বা কোনো হিটিং ইস্যু নাই। বাম পাশের বডি দেখেন, বাম পাশের বডিগুলো কিন্তু ফ্রেশ। আপনার হাতলে নিকেল ব্যবহার করেছে, অরিজিনাল জাপান থেকে আসছে এবং গুটি ফেব্রিক সহ,
গুটি ফেব্রিক ভাই, খুব সুন্দর গাড়ি। হচ্ছে সামনে ডোর,
এবং সাথে কিন্তু উডেন করা আছে বাবু ভাই। হ্যাঁ, আর এই আপনার যে ডিভিডি মনিটরটা এলপিনের অরিজিনাল ডিভিডি মনিটর আসছে।
গাড়ি দেখলে পছন্দ হবে।
হ্যাঁ, এবং অরিজিনালি কিন্তু তেলে চলা গাড়ি, সামনে পিছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে বাবু ভাই।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই। এ হচ্ছে ইঞ্জিন রুম, ডিবিটা ইঞ্জিন ভাই।
ইঞ্জিন রুমটা দেখেন, গাড়িটা কিন্তু স্টার্ট আছে, কোনো নকিং বা নয়েজ কোনো কিছু নাই।
জি জি
এবং অরিজিনাল হিটপ্রুফটা কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, জুড়িগুলি আপনার ফ্রেশ কন্ডিশনে আছে, মার্সেল বা চেচিতে বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই, ফ্রেশ কন্ডিশন একবারে।
জি,
মডেলটা 16 ওল্ড শেপ এবং রেজিস্ট্রেশন হলো 2020-এ। এটা প্রাইসটা পড়বে আপনার 28,50,000 টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ অবশ্যই আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুম অ্যাড্রেসটা হলো Car Collection automobiles, 2/B, Monipuripara, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection automobile.
Mobile number.
আমাদের মোবাইল নাম্বার হলো 01819816147।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।